দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদেরকে সকলকে জানাচ্ছি আব্দুল চাঁন শাহ রহমতুল্লাহ আলাইয়ের ৫৭তম ওরস মোবারক উপলক্ষে আজকে বাউল গান। আজকের বাউল গান গাবেন কাজল দেওয়ান এবং রোমা দেওয়ান। খুবই একটি মাহেন্দ্রক্ষণ এখন অনুষ্ঠানের সূচনা লগ্ন, একবারে শুভ উদ্বোধন করবেন একটু পরেই কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা, জননেতা আলহাজ আমান উল্লাহ আমান, যিনি বিএনপি থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী, আধুনিক কেরানীগঞ্জের রূপকার। তিনি স্টেজে উঠছেন, এখানে অনেক ভিড় জমে গেছে, আমি হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
গাড়ি বহর এখনো উপস্থিত উনি হয়নি, নাই যে গাড়িতে আছেন, গাড়ি বহর দেখতে পাচ্ছেন।
সাবেক চাকসুর বিপি 90 গণঅভ্যুত্থানের মহানায়ক,
আমরা আমান ভাইয়ের সাথে সাথে আছি, লাইভটি শেয়ার করে দেবেন।
দুইবারের সংসদ ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী সফল আহ্বায়ক জনাব আলহাজ আমানুল্লাহ আমান।
আমানুল্লাহ আমান ভাইয়ের জন্য বিশাল একটা জনস্রোত দেখতে পাচ্ছেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান আলী।
এই যে আমান ভাই নেমে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। দেখি দেখি দেখি,
এমন জায়গায় ব্যান্ডটা রাখছো মিয়া,
বিশাল এই যে স্টেজ দেখতে পাচ্ছেন, এখানে বাউল গান হবে। লাইভটি শেয়ার করে দেন।
আপনারা যারা এদিক সেদিক ঘোরাঘুরি করতেছেন সবাই মাঠে নেমে আসুন, মাঠে নেমে আসুন, রাস্তাটা পরিষ্কার করে আপনারা সবাই মাঠে আসুন, সবাই মাঠে প্রবেশ করেন।
হ্যাঁ হ্যাঁ, এই সরেন দি
আমান ভাইয়ের আগমন, আমান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
ভাই অলরেডি আসতেছেন।
তালপুরের পক্ষ থেকে, তালপুরের পক্ষ থেকে আমান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আমান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আমান ভাইয়ের আগমন, আমান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। আমান ভাইয়ের আগমন, আমান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। আমান ভাইয়ের আগমন, আমান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। আমান ভাইয়ের আগমন, আমান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। আমান ভাইয়ের আগমন, আমান আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম আমান ভাইয়ের আগমন।
দেখতে পাচ্ছেন অসংখ্য লোক আমান ভাই মঞ্চে উঠতেছেন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আধুনিক কেরানীগঞ্জের রূপকার, 90 গণঅভ্যুত্থানের মহানায়ক, সাবেক ডাকসুর ভিপি, চারবারের এমপি, দুইবারের সফল মন্ত্রী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সফল আহ্বায়ক জনাব আলহাজ আমানুল্লাহ আমান।
লাইভে স্বাগতম, ভিডিওটি শেয়ার করে দেবেন।
সংগ্রামী সুধীবৃন্দ,
হযরত আব্দুল
ভাইরা, যার অপেক্ষা আমরা অধীর আগ্রহে এতক্ষণ পর্যন্ত ছিলাম, সেই আমাদের কেরানীগঞ্জের রূপকার, যাকে টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা হতে পাটুরিয়া সকলে এক নামে চিনি, যিনি একজন নাম নয় শুধু একটা ইতিহাস।
মাইক ভাইকে দেখতে পাচ্ছেন,
এই কেরানীগঞ্জ থেকে তিনি অবিভক্ত কেরানীগঞ্জ থেকে চারবার এমপি এবং মন্ত্রী হয়েছেন এবং এবার ইনশাআল্লাহ 2026-এর ফেব্রুয়ারির যে নির্বাচন হতে যাচ্ছে, সেই ফেব্রুয়ারির যে নির্বাচনের সংসদ সদস্য হিসেবে ইনশাআল্লাহ তাআলা যাকে আমরা পেয়েছি আলহাজ আমানুল্লাহ আমান ভাই, এখনই আপনাদের সম্মুখে মূল্যবান এবং উপদেশমূলক বক্তব্য রাখবেন।
শিবলু ভাইকে দেখতেছেন, ফজল ভাইকে দেখতে পাচ্ছেন, সিদ্ধু ভাইকে দেখতে পাচ্ছেন।
আপনারা সবাই প্লিজ, সবাই যারা রাস্তা আছেন একটু নেমে আসেন প্লিজ। এখনই আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আলহাজ আমানুল্লাহ আমান ভাই, আলহাজ আমানুল্লাহ আমান ভাই।
হ্যাঁ বসেন,
রাস্তা থেকে নেমে আসেন প্লিজ।
আমি পিছনে যাই, দেখে দেখে পিছনে যে পিছন থেকে লাইভ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য লোক এখানে।
আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহ তাআলার ইশারায় আজকে এই উরস মুবারকে আসতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বলেন আলহামদুলিল্লাহ। কি আনলো এখানে? কি আনছো?
আল্লাহ আল্লাহ না আল্লাহ আসতে পারতাম না। আমার মনে আছে 17 বছর আগে আমি এখানে আসছিলাম। কথাটা ঠিকই না? কত বছর আগে? 17 বছর আগে আসছিলাম। 17 বছরের মধ্যে আমার আর আপনার দাওয়াত করতে পারেন নাই।
ভিডিও দিল শেয়ার করে দেন দর্শক।
দাওয়াত করলে উরস আর হইতো না, ঠিকই না কথা না? আমাকে দাওয়াত করলে উরসটা হইতো না, এই জন্য দাওয়াত করতে পারেন নাই। আল্লাহ তাআলা কি করে দিল দেখেন, তিনটা নির্বাচন গেছে, তিনটা নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই। আল্লাহ তাআলা এবার ভোটের ব্যবস্থা করে দিছে না? দিছে কিনা? এই যে পীর সাহেবের আজকে উরস মোবারকে আসছি আমরা, কি আব্দুল চাঁন ওনার হ্যাঁ 57তম উরস মোবারক, এই উরস মোবারকে আল্লাহ আনছে। ওই যে 17 বছর আগে আসছি, এইবার আপনারা দাওয়াত দিচ্ছেন, এবার আল্লাহ আনছে এবং আসতে পারছি। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ তাআলা সবকিছু করতে পারে না? আল্লাহ তাআলা কি বলছে? কোরআন শরীফের সূরা আল ইমরানে আছে, আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে কে করেন? এমনি দেখেন কে করেন? একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে না। একদিন আগে তো বলছিল অমুক দল পালায় না, অমুকের মেয়ে পালায় না, আল্লাহ কি করলো? একদিনের ব্যবধানে পরের দিনই কিন্তু পলায় গেল। এটা কে করলো? আল্লাহ করলো। হাজার হাজার ছাত্র জনতা হত্যা করেছে, ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, আমাদের সেই ছাত্র নেতা সুমন গুম হয়েছে, হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। এর বিচার হবে না? এর বিচার তো হবে। আমাদেরকে জেলে নিছে। আমি এই 17 বছরে 11 বার জেলে গেছি, 11 বার জেলে গেছি, 11 বারই আল্লাহ বাইর করছে, পারে নাই। সর্বশেষ যখন হাসিনার পতন হবে যেদিন, তার এক মাস আগে গ্রেফতার করলো, আবার নিয়ে গেল। যেদিন পতন হইল তার পরের দিন ছাড়া পাইছে, এর আগে ছাড়ে নাই। কি করলো? আল্লাহ তাআলা সবকিছু করতে পারে না? পারে কিনা? এই যে আমাদের পীর সাহেব আল্লাহর ওলি, এই আল্লাহর ওলিদের তো দোয়া আছে, আর আল্লাহর ওলি আজকে নাই, তার জন্য আমরা দোয়া করবো সবাই, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। কে করতে পারে? আল্লাহ একমাত্র, আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে না। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আল্লাহ আনছে, আল্লাহ যেন প্রতি বছর আনে, আসতে পারি। একটা দোয়া চাবো আপনাদের কাছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এবং জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই সাথে হবে, একই দিনে হবে। সেটা নিয়ে আবার একটা ষড়যন্ত্র চলছে, অনেকে চায় না এটা, কারণ এমন কিছু দল আছে নির্বাচনটা হয়ে গেলেই তাদের মাথা বড়ি শেষ হয়ে যাবে, ঠিক কিনা? আর ভোট চাইতে এসে বলে কি যে এমুক মার্কে ভোট দিলে, অমুক মার্কে ভোট দিলে জান্নাতে যাইবা। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কাউকে কি বেহেশতে নিতে পারে? পারে না। আল্লাহ ছাড়া কেউ কাউকে বেহেশতে নিতে পারে? পারে না। আল্লাহ তাআলা ছাড়া কেউ কাউকে বেহেশতে নিতে পারে? তিনবার বললাম আমি কথাটা, পারে না। তাইলে তারা কিভাবে বেহেশতে নেবে? কিভাবে বেহেশতে নেবে? এখন যেই আসুক, কেউ যেন বিভ্রান্ত না হয়। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আমার শ্রদ্ধেয় অনেক মুরব্বী আছেন এখানে, অনেক ভাইয়েরা আছেন, মা বোনেরা আছেন, আপনারা আমাকে চারবার এমপি বানাইছেন, বানায় লাভ হয়েছে না লোকসান হয়েছে? জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ করছি খালেদা জিয়াকে দিয়ে, ওয়াশপুর বসিলা ব্রিজ করছি খালেদা জিয়াকে দিয়ে, ইটাভাড়া ব্রিজ করছি খালেদা জিয়াকে দিয়ে। এই যে ব্রিজগুলো যে হয়েছে রাস্তায়, Mithapur bridge, Aksail bridge, Talepur bridge, ওইদিকে আপনার শাহপুর ব্রিজ, মাওয়া রোডে যান যে আপনারা বেরিবাদ, এইগুলি ব্রিজগুলি না যাইতে পারতেন? পুরান সোনাকান্দা খাল ভরাট করে রাস্তা না করে যাইতে পারতেন? উপজেলার এই যে স্পাইন কলেজ থেকে সৈয়দপুর জিঞ্জিরা রাস্তা, এই রাস্তা দুই লাইনে বিছানো ছিল না? আমি যখন ডাকসু নির্বাচনে জিতলাম, জিতার পরে আমাকে যখন সম্বর্ধনা দিল পুরো ডাকসুকে, সেদিন খালেদা জিয়া আসছিল, দুই লাইন ইট বিছানো ফেরি পার হইয়া। এরপরে উনি বলে গেছিল যে ইনশাল্লাহ আপনাদের রাস্তাও পাকা হবে, ব্রিজও হবে, সবই হবে। হয়েছে না আল্লাহর রহমতে? কে করলো এটা? আল্লাহ। আপনারা আমাকে চারবার এমপি বানাইছেন, তার জন্য আমি করতে পারছি। এখন সামনে নির্বাচন, আপনারা প্রত্যেকেই এক একজন মাথা এলাকার, আপনারা ঘরে ঘরে গিয়ে আমার জন্য এইবার এই 4 ফেব্রুয়ারিতে যে ইলেকশন হবে, এই ইলেকশনের জন্য ধানের শীষে ভোটটা ঘরে ঘরে চাইবেন কিনা দুইটা হাত তুলে দেখান একটু, দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। তাই আমি আপনাদের অনুরোধ করব, এই যে আপনাদের অনুরোধ করব, প্রত্যেকে প্রত্যেকে এক একজন আমান হইয়া ঘরে ঘরে যাইবেন তো, ধানের শীষে ভোটটা চাইবেন তো, এবং বলবেন এই সুইচটা টিপ দিলে বাতিটা জ্বলে, এটা আমানুল্লাহ আমান দিছে, খালেদা জিয়া দিছে। বলবেন যে গ্যাসটা আজকে জ্বালান ঘরে, এই গ্যাসটা খালেদা জিয়া দিছে, আমানুল্লাহ আমান দিছে। বলবেন ধানের শীষ দিছে এটা। এই যে তালেপুর স্কুল বিল্ডিং করলাম, এবার এই যে বাদল, সিদ্দিক, সবুজ, এরা আমারে গিয়া বললো হাসিনা পতনের পরে, ভাই এটা শহীদ মিনার নাই, আমি শহীদ মিনার হবে। পরে বাদল, সিদ্দিক, সবুজের নেতৃত্বে উজ্জ্বল রানা, তারপরে আমাদের বুলবুল, এদের নেতৃত্ব হয়েছে না? হয়েছে কিনা? সোহেল, হ্যাঁ, হ্যাঁ, তারপরে যে ভিতরে রাস্তাটা বলছে, সোয়ারেজ বলছে, এগুলি হয়েছে না আল্লাহর রহমতে? হয়েছে। এখন তো মাত্র শুরু, ক্ষমতায় আসি নাই, আল্লাহ আনে নাই এখনো। ক্ষমতা আসছে তো বাকি যে কাজ আছে এখনই শুরু করে দিছি আমরা, বাকি কাজগুলো আমরা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা দোয়া করবেন। তাই এই যে আমাদের সভাপতি সাহেব কি বললেন আজকে, মহিলাকে বলে দেন ঘরে ঘরে যাওয়ার জন্য। এই যে আমাদের শাক্তি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসিমা মেম্বার সহ, উনি তো চেয়ারম্যানের দায়িত্ব এখন সাতটার। তারপর আমাদের এই যে মহিলা দলের যারা আছে তারা আরো এক মাস আগের থেকে ঘরে ঘরে যাওয়া শুরু করছে ইনশাআল্লাহ, তাই না? এ পারভিন, লাইলি সহ এরা সবাই তাই করে না? ঠিক আছে, তো সবাই করতেছে। আপনারা যারা যারা আছেন এখানে, আপনারা তো ইনশাল্লাহ দিবেন, আল্লাহ দেওয়া হলে। আর আপনাদের স্ত্রীদেরকে বলবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে বলবেন, পাড়া প্রতিবেশীদেরকে বলবেন, সবাই যেন ধানের শীষে ভোটটা দেয়। ঠিক আছে, আমি এখন বিদায় নেব, আরো প্রোগ্রাম আছে, সেখানে যাব, সকাল থেকে শুরু হয়েছে। ঠিক আছে, আমরা বিদায় যাব। আমাদের মাহিম সাহেব আছে, আমাদের সেক্রেটারি সাহেব আছে, দাউদ শিকদার, আলম সাহেব আছে, জাকির সাহেব আছে, তারপর আমাদের বাদল সাহেব, সিদ্দিক সাহেব, রাজেশ সাহেব, সোহেল সাহেব, আলামিন সাহেব, জুয়েল সাহেব, আরো কত সোহেল সাহেব, বুলবুল সহ আছে। আমাদের আওয়াল শিকদার চেয়ারম্যান, করাতিয়ার চেয়ারম্যান আছে। ঠিক আছে, তাহলে সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই মার্কা আছে, দুই হাত তোলেন, দুই হাত, দুই হাত তোলেন, দুই হাত তোলেন, তাহলে মার্কা আছে, মার্কা সবাই বলেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, বলো ধানের শীষ, বলো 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 না, বলো ধানের শীষ। ঠিক আছে, কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে? হ্যাঁ, এই ক্লাস ওয়ানে পড়ে, দেখ ক্লাস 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 ওয়ানে পড়ে সে মঞ্চে আসছে ধানের শীষ বলার জন্য। নিষ্পাপ শিশু আল্লাহর তরফ থেকে হয়েছে, এটা আল্লাহর তরফ থেকে। ঠিক আছে, ধন্যবাদ।
উদ্বোধন করে আজকে এই বাউল গানের আলহাজ আমানুল্লাহ আমান ভাই নেমে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা লাইভে
আজকে আমাদের আব্দুল চাঁন রাজালো ৫৭তম ওরস মোবারক প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আধুনিক কেরানীগঞ্জের রূপকার, ৯০ গণঅভ্যুত্থানের মহানায়ক, সাবেক ডাকসুর ভিপি, চারবারের এমপি, দুইবারের সফল মন্ত্রী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সফল আহ্বায়ক জনাব আলহাজ আমানুল্লাহ আমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন।
ব্লগসের পর্দায় একটা লাইভ ইভেন্ট দেখলেন,
তার এই সুযোগ্য উত্তরসূরি ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান আমি। আজকে আমাদের এই অনুষ্ঠানে দীর্ঘ ১৭ বছর পরে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছিলেন। আজকে বাউল গানের
চলে যাচ্ছে।
গান পরিবেশন করবেন বাংলাদেশের সুনামধন্য শিল্পী কাজল দেওয়ান এবং রোমা সরকার। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন আধুনিক কেরানীগঞ্জের রূপকার, সাবেক ডাকসুর ভিপি, ৯০ গণঅভ্যুত্থানের মহানায়ক, চার চারবারের এমপি, দুইবারের সফল মন্ত্রী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সফল আহ্বায়ক জনাব আলহাজ আমানুল্লাহ আমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন।
এবং এখানে এই যে গানের আমন্ত্রণ জানিয়ে
তারই সুযোগ্য উত্তরসূরি ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি।